Welcome to OnelementMarble. আজকে ডেলিভারি ডেস্টিনেশন বরানগর। বরানগর থেকে দাদারা এসছেন, total 2500 square feet marble granite purchase করেছেন। তার মধ্যে এই সুন্দর লটটা কিন্তু দাদারা পারচেস করেছেন। দেখতে পাচ্ছেন M1105 Baranagar. এটা কিন্তু কাটনির একটা দারুণ স্ল্যাব। আর এই স্ল্যাবটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন বরফি প্যাটার্নের মধ্যে রয়েছে। আর এই স্ল্যাবের সব থেকে বিশেষ বিশেষ ব্যাপার যেটা, সেটা হচ্ছে অর্ধেকটা সাইড, মানে এই দিকটা একটু পিঙ্কিশ শেডের মধ্যে আছে আর ওই দিকটা একটু গ্রিন টোনের মধ্যে আছে। যখন এটা বসবে তখন দু রকমের বরফি ক্রিয়েট হবে, একটা পিঙ্কিশ টাইপের বরফি হবে আর একটা হচ্ছে গ্রিন শেডের মধ্যে হবে। একটা ইউনিক ইউনিক শেডসের মধ্যে রয়েছে এই সুন্দর মার্বেল স্ল্যাবটা। 1200 স্কোয়ার ফিটের সিঙ্গেল লট। দাদারা এই সুন্দর লটটা পারচেস করেছে। স্ল্যাব একেবারে হোয়াইটের উপরে আছে, হালকা গ্রিন টোনের মধ্যে রয়েছে, হালকা গ্রিনের আবার দারুণ একটা স্ল্যাব, একেবারে পিওর হোয়াইট যাকে বলা হয়। এই স্ল্যাবটা 800 স্কোয়ার ফিটের এই সুন্দর স্ল্যাবটা দাদারা কিন্তু পারচেস করেছেন। আর এই স্ল্যাবটা দেখতে পাচ্ছেন, এই স্ল্যাবটার জাস্ট লুকিংটা দেখুন, স্ল্যাবটা কিন্তু নিঝানা হোয়াইটের আছে। নিঝানা হোয়াইটের এই সুন্দর লটটা দাদারা পারচেস করেছেন। আলাস্কা গোল্ডের এই সুন্দর একেবারে দারুণ কালারের এই সুন্দর সুন্দর এই গ্রানাইটটা কিন্তু দাদারা পারচেস করেছেন। একেবারে এক্সোটিক কালেকশন যাকে বলা হয়, একেবারে দারুণ কালেকশন। আর এছাড়াও কিন্তু এটা আরও একটা কিচেন টপের জন্য পারচেস করেছেন আলাস্কা পিঙ্ক। আলাস্কা পিঙ্ক এটাও এক্সোটিক কালেকশন, এটা দেখতে জাস্ট ইটালিয়ান ফিগারের মতো এবং এগুলো ইম্পোর্টেড লুক ক্রিয়েট করে। দারুণ এই গ্রানাইটটা কিন্তু দাদারা পারচেস করেছেন। এছাড়াও কিন্তু দাদারা এই সুন্দর পলিশ গ্রিনটা পারচেস করেছেন, সিঁড়ির রাইজারের জন্য দারুণ লাগবে এই সুন্দর পলিশ গ্রিনটা। মাত্র 75 টাকা, একেবারে অবিশ্বাস্যকর রেটে কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কিন্তু পলিশ গ্রিন খুঁজছেন তারা কিন্তু কোয়ারি করতে পারেন। সাউথের এই সুন্দর গ্রানাইটটা দেখতে পাচ্ছেন, ম্যাডাম পল্লী এটার নাম। দারুণ একটা গ্রানাইট, এর মধ্যে একটা ব্লু কালারের ক্রিস্টাল আছে, কাছ থেকে দেখলে ভালো বোঝা যায়। এটা অ্যাকচুয়ালি ক্যামেরার মধ্যে অতটা সুন্দর আসছে না। দারুণ একটা গ্রানাইট, এই গ্রানাইটটা কিন্তু দাদারা পারচেস করেছেন শ্রীরামপুর থেকে। আর এই গ্রানাইটটা 500 স্কোয়ার ফিট আজকে ডেলিভারি যাচ্ছে। এর রিফ্লেকশনটা দেখুন, জাস্ট পলিশটা অসাধারণ। এদিকে কিন্তু মানুষজন দাঁড়িয়ে আছে, তার রিফ্লেকশন পুরোটাই কিন্তু গ্রানাইটের মধ্যে মিররের মতো কাজ করছে। 125 টাকা পার স্কোয়ার ফিটের দারুণ একটা granite. Welcome to OnelementMarble. দাদা আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম শর্মিত কর্মকার, আমি বরানগর বাজার থেকে এসেছি।
আপনি আমাদের সম্বন্ধে কিভাবে জানতে পেরেছিলেন দাদা?
জানতে বলতে মিডিয়া মারফত আমি ইউটিউবে দেখতাম, আপনাদের ভিডিও দেখে আমার ভালো লেগেছে, সেই অনুসারে আমি এসেছি।
আচ্ছা, আপনি ওভারঅল যেমনটা চেয়েছিলেন ওয়ান এলিমেন্ট মার্বেল এসে তেমনটা পেয়েছেন তো?
এসে একদম একদম যা ভিডিও দেখেছি আমি তাই পেয়েছি।
আর রেট সম্বন্ধে যদিও সম্মানিত অডিয়েন্সদের একটু বলতেন, যেমনটা আমরা ইউটিউব ফেসবুকে দেখাই তেমনটা হয়েছে কিনা।
রেট সম্বন্ধে বলতে গেলে রেট যা আপনি বলেছেন প্রত্যেকটা মালের গায়ে দাম তাই লেখা আছে, সে আমি একই দেখেছি, কোনো হেরফের নেই। প্লাস উনি অন the টেবিলে 2-1 টাকা 5 টাকা করে হেরফের করেছে মালে আমাকে। আর সমস্ত কাস্টমারদের বলতে পারি, আপনারা যদি দেখে দেখেন ভিডিও এনাদের, সে অনুসারে আসতে পারেন, এসে নিতে হবে, কোনো কথা নেই, দেখতে পারেন মাল যদি পছন্দ হয় নেবেন। আশা করি আমার যে এক্সপিরিয়েন্সে দেখলাম যা মাল এনাদের স্টকে আছে আপনাদের পছন্দ হবে এলে।
নেওয়া না নেওয়া পরের বিষয়, আসুন দেখুন।
আর কিছু বলবো না, পরের বিষয় এটা আপনাদের নিজস্ব ব্যাপার এটা।
হ্যাঁ,
আর এনাদের ব্যবহার সবথেকে কথা মেন ব্যবহার, প্রত্যেক কটা মালিক কেন যত লেবার স্টাফ প্রত্যেকের ব্যবহার এখানে ভালো।
Thank you so much দাদা, অনেক অনেক ধন্যবাদ। আর একটু ভিডিওর মধ্যে বলে রাখি, দাদা একজন কিন্তু পাবলিকের সেবক, মানে ইনি কলকাতা পুলিশে আছেন।
Welcome, welcome.
দাদা কিন্তু খুবই একটা হাই পদে আছেন। তো তারপরেও দাদা আমাদের গোড়া দোকানে এসে একদিন মার্বেল এবং গ্রানাইট পছন্দ করে গিয়েছিলেন, তারপরে আবার একদিন সময় বার করে আজকে ডেলিভারি নিতে এসেছেন। সম্পূর্ণটা ওনার গাড়িতে লোডিং হয়ে গেছে, এখন শুধু ডেস্টিনেশনে পৌঁছানোর পালা। ওভারঅল সবকটা প্রোডাক্ট উনি খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করেছেন। আমি আশা করব পলিশের পরে আবার অবশ্যই আপনি আমাদেরকে একটা ভিডিও পাঠাবেন।
নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো, কমপ্লিট হোক, ওভারঅল কমপ্লিট হলে আমি তোমাকে সেন্ড করে দেবো।
হ্যাঁ, একদম একদম। তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, বেশি সময় নেবো না, সারাদিন রোদ্দুরে এমনিতেই অবস্থা খারাপ। এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা, অনেক অনেক ধন্যবাদ রইল আমাদের তরফ।
Welcome, welcome.
Thank you so much.